নিজের ভোট নিজে দিতে পারবেন। দিনের ভোট রাতে হবে না। মৃত মানুষ এসে ভোট দিয়ে যাবেন না।
টানা চোদ্দ বছর পর ফিরল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। আওয়ামী লীগ সরকারের প্ররোচনায় কলমের এক খোঁচায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিয়ে দেশের নির্বাচন ব্যবস্থাকে এক গভীর সংকটে ফেলে দেন সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque. এরপর তিনটি বিতর্কিত নির্বাচনে একতরফাভাবে জিতে যায় আওয়ামী লীগ। পাঁচই আগস্ট শেখ হাসিনার সরকার পালিয়ে যাওয়ার পর তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে আপিল করে বিএনপি, জামায়াত সহ একাধিক পক্ষ। বৃহস্পতিবার যার রায় দেন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন সাত সদস্যের আপিল বিভাগ। সর্বসম্মতিক্রমে দেয়া রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করা হয়, যা কার্যকর হবে চতুর্দশ সংসদ নির্বাচন থেকে। পর্যবেক্ষণে সর্বোচ্চ আদালত বলেন, তত্ত্বাবধায়ক বাতিলের পূর্বের রায় ছিল কলঙ্কিত এবং ত্রুটিপূর্ণ। আপিল বিভাগের রায়ে স্বস্তিতে বিএনপি, জামায়াত সহ সব পক্ষ। অ্যাটর্নি জেনারেল বলছেন, দেশের গণতন্ত্র, ভোটাধিকার পুনর্নিষ্ঠার মাইলফলক হয়ে থাকবে এই রায়। উনিশশো ছিয়ানব্বই সালে সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নেয় তৎকালীন বিএনপি সরকার, যার অধীনে হওয়া তিনটি নির্বাচন গ্রহণযোগ্যতা পায় দেশে বিদেশে। দুই হাজার নয় সালে ক্ষমতায় এসে আদালতের এক বিতর্কিত রায়ে এই ব্যবস্থা বাতিল করে সংবিধানের পঞ্চদশ সংশোধনী আনে আওয়ামী লীগ সরকার। সৌরভ হালদার, kona vocal সংবাদ।